Tridyl two কিভাবে কাজ করে? tridyl একটু একটা অ্যান্টিকোলিনার্জিক ওষুধ। এটি মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহকের কার্যকলাপ হ্রাস করে কাজ করে। এটি পেশি নিয়ন্ত্রণ উন্নত করে এবং পার্কিনসন্স রোগে কঠোরতা হ্রাস করে। এটি কিছু অন্যান্য ওষুধের কারণে সৃষ্ট নড়াচড়ার ব্যাধি উন্নত করে। কিভাবে ব্যবহার করবেন tridyl two? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। tridyl two খালি পেটে নিতে হবে। tridyl 2 এর ব্যবহার পার্কিনসন্স রোগ, ড্রাগ পরিচিত অস্বাভাবিক আন্দোলন। tridyl 2 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মুখে শুষ্কতা, বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, ঝাপসা দৃষ্টি, মাথা ঘোরা, পেট খারাপ, মাথা ব্যথা, প্রস্রাব করতে অসুবিধা হওয়া, নার্ভাসনেস। tridyl 2 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। tridyl 2 কিছু ক্ষেত্রে দৃষ্টি ঝাপসা, মাথা ঘোরা, হালকা বমি বমি ভাব এবং মানসিক বিভ্রান্তির কারণ হতে পারে। এটি আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে tridyl 2 এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে tridyl 2 এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিডনি রোগে আক্রান্ত রোগীদের এই ওষুধ খাওয়ার সময় একজন ডাক্তারের দ্বারা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা উচিত। tridyl 2 গর্ভাবস্থায় ব্যবহার করা নিরা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Quick tips: শুষ্ক মুখ পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে। ঘন ঘন মুখ ধুয়ে ফেলা, ভালো মৌখিক স্বাস্থ্যবিধি, জল খাওয়ার পরিমাণ বৃদ্ধি এবং চিনিহীন মিশ্রি সাহায্য করতে পারে। এতে চোখ শুষ্ক হতে পারে। কন্টাক্ট লেন্স এড়িয়ে চলুন এবং এটি আপনাকে বিরক্ত করলে আপনার ডাক্তারকে জানান। এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতা প্রয়োজন হয় এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। এই ওষুধটি গ্রহণ করার সময় অন্তঃস্থ চাপের নিরীক্ষণ করা প্রয়োজন, কারণ চোখের চাপ বৃদ্ধির ফলে দৃষ্টি ঝাপসা হতে পারে। আপনি গ্লোকোমায় ভুগলে বা প্রস্রাব করতে সমস্যা হলে আপনার ডাক্তারকে জানান।